আসছি পরের খবরে। কঙ্কালীতলায় পুজো দিতে অনুব্রত মণ্ডল, মেয়ে সুকন্যা মণ্ডল তাকে সঙ্গে নিয়েই তিনি পৌঁছে যান কঙ্কালীতলায়। সেখানে গিয়ে পুজো দেন তিনি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন কঙ্কালীতলায় অনুব্রত মণ্ডল, আপনারা জানেন গরু পাচার মামলায় জামিনে মুক্তি পেয়েছেন অনুব্রত মণ্ডল। তারপরেই তিনি বীরভূমে ফিরে এসেছেন। আর বীরভূমে ফিরতেই দলীয় কর্মী সমর্থকদের মধ্যে যেমন উচ্ছ্বাস তুঙ্গে, আর আজ পৌঁছে গেলেন কঙ্কালীতলায় পুজো দিতে মেয়ে সুকন্যাকে সঙ্গে নিয়ে।
মা কঙ্কালী হে ঈশ্বরে মঙ্গলময় কৃপাময়ী তুমি কল্যাণং ভবতি কল্যাণং ভবতি কালিকায় নমঃ। ওং ঈশাভৈরূঢ়ং মহাভীমায় ঘোরদষ্টং বলং কুদাং হাস্যং যুক্তং তিনিতঞ্চ কবলকর্তিকাকরমি। জয় মা, জয় মা, জয় মা।
সরাসরি আমার খবরের পর্দায় আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং কিছুদিন আগেই চরণ প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই চরণ প্রতিষ্ঠা কিন্তু অনুব্রত মণ্ডলের নামেই করা হয়েছিল, সেই ছবিও কিন্তু দেখা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন।
জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী, মায়ং দেহি যশো দেহি ভাগ্যাং ভগবতী দেহি মে ধরং দেহি দেহি দেহি।
অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল, সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কঙ্কালীতলা থেকে আমার খবর।
জয় মা,
ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ড মুন্ড মালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে। ওম হরে।
মা কঙ্কালী হে ঈশ্বরে মঙ্গলময় কৃপাময়ী তুমি কল্যাণ।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আমরা দেখতে পেলাম যে অনুব্রত মণ্ডল তিনি আজ কঙ্কালীতলায় মেয়ে সুকন্যাকে সঙ্গে নিয়ে পুজো দিলেন।
হ্যাঁ দেখো, অনুব্রত মণ্ডল আজকে কঙ্কালীতলায় পুজো দিলেন। বোলপুরের অদূরেই এই সতীপীঠ কঙ্কালীতলা। আজকে তিনি দুপুরে বেরিয়ে কঙ্কালীতলায় পুজো দিলেন। এরপর তিনি তারাপীঠ হয়তো যাবেন দু একদিনের মধ্যে, তবে তারই মধ্যে তিনি Kolkata য় যাবেন চিকিৎসা করাতে, এরকম তিনি জানালেন। এবং তিনি বললেন দেওয়ালির পর কঙ্কালীতলাকে আরো সাজানো হবে, যেখানে মুখ্যমন্ত্রী বারে বারে এসেছে এই কঙ্কালীতলায়, বিভিন্ন সময় তিনি এসেছেন, পুজো দিয়েছেন। তাই সেই কঙ্কালীতলা সতীপীঠ আজকে তিনি এলেন এবং তার কন্যা সুকন্যা মণ্ডলকে নিয়ে তিনি পুজো দিলেন এবং সেখানে মায়ের কাছে প্রার্থনা করলেন সকলের জন্যই। তারপর তিনি এখান থেকে বাড়ি চলে গেলেন এবং হয়তো আজকে না হয় এক দুদিনের মধ্যে তিনি Kolkata যাবেন এবং চিকিৎসার জন্য তিনি Kolkata যাচ্ছেন বলে তিনি জানালেন আজকে সংবাদ মাধ্যমের সামনে।
একেবারে ধন্যবাদ সুজিত। আমরা কথা বলছিলাম প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে। আপনারা দেখলেন যে অনুব্রত মণ্ডল আজ তিনি মেয়ে সুকন্যা মণ্ডলকে সঙ্গে নিয়ে পুজো দিলেন কঙ্কালীতলায়। সদ্যই তিনি গরু পাচার মামলায় জামিন পেয়ে আবারও বীরভূমে ফিরে এসেছেন। তাকে ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে উন্মাদনা রয়েছে, উচ্ছ্বাস রয়েছে। আজ কঙ্কালীতলায় তাই গিয়ে তিনি পুজো দিলেন মেয়ে সুকন্যাকে নিয়ে।
মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে, দেয়ালির পর সব করবো। ঘরের পীঠস্থান মন্দির, মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায়।